আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত। মালয়েশিয়ায় প্রবাসীরা কেন অবৈধ হয় এই বিষয়টা আমরা অনেকেই জানি না। মালয়েশিয়ায় বর্তমানে যারা অবৈধ আছে এইট্টি পারসেন্ট এইট্টি পারসেন্ট লোকই দেখা যাচ্ছে কি নিজের অনিচ্ছাকৃত নিজের অনিচ্ছাকৃত শর্তে যে কোনো সমস্যায় পইরা অবৈধ হয়েছে। আর বাকি যারা আছে টোয়েন্টি পার্সেন্ট, এরা দেখা গেছে কি কেউ নিজের ইচ্ছাকৃতভাবে হয়েছে বা যে কোনো খারাপ অভ্যাসের কারণে হয়েছে। এখন আমি বিষয়গুলো আপনাদেরকে বলি, আপনারা একটু মিলায় নিয়েন। যারা অবৈধ ভাইরা আছেন আপনারা একটু মিলায় নিয়েন কে কোন খাতে কিভাবে অবৈধ হয়েছেন। নাম্বার ওয়ান, আপনারা খেয়াল করবেন যেই সকল ভাইরা মাইজিতে ছিল, মাইজিতে তাদের ভিসা ছিল, হুট করে যখন মালয়েশিয়া সরকারে বলল যে মাইজির ভিসা রিনিউ হবে না, ঠিক আছে, দেখা গেল কি এই যারা যাদের পাঁচ নাম্বার ছিল তারা করতে পারছে, বা যারা দুই হাজার তেইশে এক্সপায়ার হয়েছে তারা করতে পারে নাই, ঠিক আছে। ওই লোকগুলা কিন্তু তারা একটা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে ছিল, যার কারণে ওনারা ভিসাগুলো করতে পারে নাই। ফলে কি হয়েছে, তারা অবৈধ হয়ে গেছে। নাম্বার টু, বাংলাদেশ থেকে কলিংয়ে প্রচুর লোক আসছে, দেখা যায় তারা দালালের ফাঁদে পইরা বা যে কোনো উপায়ে ওনারা মালয়েশিয়া আসছে। আসার পরে দেখতে পারলো বা বুঝতে পারলো যে তাদের কোম্পানি ভালো না, ভালো কাজ দিতেছে না, বা কোম্পানি দেখা যাচ্ছে কি ঠিকমতো বেতন দিচ্ছে না, যে কোনো সমস্যার কারণে তারা বাধ্য হইয়া না পাইরা ওই কোম্পানি থেকে চলে যাইতে হয়েছে। কারণ তাদেরও তো জীবিকা নির্বাহ করতে হবে, হ্যাঁ, তখন তারা কি করবে? আর বাংলাদেশ থেকে যারা আসে, হ্যাঁ, মধ্য মিডল ইস্টের দেশগুলো যেমন মালয়েশিয়াতে বেশিরভাগ লোকই আপনি দেখবেন যে মধ্যবিত্ত বা গরিব, দেখা যায় অল্প টাকা আছে, যার কারণে ওনারা মালয়েশিয়া আইসা ছোটোখাটো একটা জীবিকা নির্বাহের জন্য চলে আসছে।
তো এই অল্প টাকা দিয়ে আসার পরে হুট করে যখন কোম্পানি ফেস হয় বা যে কোনো কারণে যে কোনো সমস্যা হয়, ওনারা কিন্তু চাইলেই দেশে যাইতে পারে না, তাদের বাধ্য হইয়া এই মালয়েশিয়াতে থাকতে হয়। কারণ কোম্পানি খারাপ, এখন সে যে এতগুলো টাকা খরচ করে আসছে, সে হুট করে চলে গেলে তার পরিবার না খায় মরতে হইব বা যে কোনো সমস্যা ফেস করতে হবে। ওকে, তারপর হচ্ছে আপনার নাম্বার থ্রি। নাম্বার থ্রি দেখা যায় মালয়েশিয়াতে যারা তেরো তেরো নম্বর চপ লাগাইছেন, তেরো নম্বর চপের পরে কোম্পানি আর লাগাইতে পারতেছে না, টিকিট কাইটা দিছে বা তাদেরকে দেশে চলে যাইতে বলতেছে, তারা দেখা যায় রয়ে গেছে একটা আশা নিয়ে, একটা আশা নিয়ে রয়ে গেছে যে আবার নতুন করে পারমিট দিবে, আমরা খুলবো। এখন এখানে অনেকের প্রশ্ন আসতে পারে, হ্যাঁ, যে ভাই তারা দেশে চলে যায় না কেন, এত বছর রয়েছে। ভাইজান, একটা মানুষ বিশ বছর সে মালয়েশিয়ার আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে, সে যদি দেশে চলেও যায়, দেশে যায়ও কিন্তু সে কিছু করতে পারবে না। কারণ বিশ বছর তিরিশ বছর একটা দেশে থাকা মানে তার পুরা লাইফ স্টাইল বা তার সম্পূর্ণ লাইফ মানে জীবনের যে ফিফটি পার্সেন্ট ওইটাই সে এই দেশে ব্যয় করে দিছে, যার কারণে তারা এই দেশ থেকে যাইতে চাইতেছে না। মালয়েশিয়াকে তারা আপনভাবে নিছে, ভালোবাসা নিছে। তখন তারাই এই অবৈধ হইলেও দেশে থাকতেছে। কেন? এই দেশে সরকার নেই, আবার একটা সুযোগ দেয়, তারা নিজেরা কাগজ করে থাকতে পারে। আর আমাদের দেশের পরিস্থিতি তো যারা বিদেশ থেকে দেশে গেছেন, ভাবছেন দেশে কিছু করবেন, তারা অবশ্যই বুঝতে পারেন আমাদের দেশে একটা লোক বিদেশ থেকে যাইলেই কিছু করতে পারে না। বাংলাদেশের যে পরিস্থিতি, একটা মানুষ বিদেশ থেকে যাইলেই সে কিছু করতে পারে না, পসিবল না। বহুত বহুত ভেজাল ইয়া করতে হয়। এই এই বিষয়টা, এই এই উদাহরণটা আমি বইলা দিই, যারা এই দেশে বিজনেস করে ওই ভাইদের কাছ থেকে আপনি একটু জাইনা নিয়েন, বা বিদেশের মাটিতে ইজিভাবে বিজনেস করতেছে, কিন্তু আপনি বাংলাদেশে যান, একটা মুদির দোকান দেন, বহুত সমস্যার সম্মুখীন হতে হবে, বহুত। ঠিক আছে? তো এই আমি যে কারণগুলো বললাম, মূলত এই কারণগুলোর জন্যই মালয়েশিয়া যারা আছেই আমরা প্রবাসী ভাইয়েরা তারা অবৈধ হইতেছি। ঠিক আছে? এখন অনেকেই দেখা যায় ভিতরে জিনিসগুলো জানে না, তারা বলে যে ভাই আপনাদেরকে কে বলছে অবৈধ থাকার জন্য? ভাই একটা মানুষ বিদেশে যারা অবৈধ আছেন তারা শখে অবৈধ হয় না, ঠিক আছে, শখে অবৈধ হয় না। একটা মানুষ বিদেশে আসা মানে তার তার সে অনেক স্বপ্ন নিয়ে, অনেক আকাঙ্ক্ষা নিয়ে সে বিদেশে আসে, আসার পরে এরকম হয়। আর যারা লং টাইম থাকতেছেন সে সকল বাইরে দেখা যায় ওই দেশে যায় কিছু করতে পারবে না, হ্যাঁ, বা দেশে গেল, যাওয়ার পরে দেখা গেছে কি কিছু করতে পারে না। অনেকেই আছে বিশ বছর মালয়েশিয়া থাকলো, পরে দেখা গেল সে দেশে যায় কিছু করতে পারে না, আবার যে কোনোভাবে আবার মালয়েশিয়া এসে ঢুকতেছে। ঠিক আছে, তো আমরা হ্যাঁ আমাদের একটা রিকোয়েস্ট, সেটা হলো যারা এই ঊর্ধ্বতম কর্মকর্তা আছে, হ্যাঁ, বা এগুলা নিয়ে যারা কাজ করে তাদের কাছে আমরা রিকোয়েস্ট করব এ বিষয় নিয়ে আমাদের সকলেরই একটা আবেদন, যাতে মালয়েশিয়াতে আমাদের যারা প্রবাসী ভাইরা আছেন তারা জানি এরকম অবৈধ না হইতে হয়, যে যে সমস্যাগুলোর কারণে হচ্ছে এই বিষয়গুলো জানি যাতে ওনারা এই ভালোভাবে দেখে এবং এই বিষয়গুলো নিয়ে যাতে তারা কাজ করে। বহুত মানুষ আছে, বহুত মানুষ আছে এই যে মালয়েশিয়াতে পড়ে লিছে, পরিবার অসহায় গরিব। মিডল ইস্টের আমি আবারও বলতেছি, এই যে মিডল ইস্টের মালয়েশিয়া, সৌদিতে, ওই দেশগুলোতে কিন্তু ভাই ধনী মানুষরা আসে না।
গরম না গরম আরো বেশ মারত
যারা পাঁচ লাখ টাকা মার খাইলো দেশে চলে যাবে গা, আর যায় একটা কিছু করবে, করে দাঁড়াবে, ওই মানুষগুলো কিন্তু আসে না।
না no হামাইরো।
যারা গরিব মানুষ তারাই আসে। ঠিক আছে, আশা করি আমি আপনাদের মনের ভাব কতটুকু প্রকাশ করতে পারছি সেটা জানি না। আপনারা অবশ্যই যদি কোনো ভুল টুল হয়ে থাকে অবশ্যই আমার কমেন্টে জানাবেন, বলবেন। আমি চেষ্টা করব আপনাদের মনের ভাবগুলা, প্রকা যে সমস্যাগুলো, এগুলো আমি আপনাদের হয়ে আমি ভিডিওতে তুলে ধরার জন্য। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।